সংসার মানেই হচ্ছে স্যাক্রিফাইসের জায়গা। দুজন দুজনকে যত বেশি স্যাক্রিফাইস করবেন সংসারটা কিন্তু তত বেশি সুন্দর হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে খুব ভালো আছি। এই তো আজকে অনেক দিন পর ভয়েস ওভার দিচ্ছি, তো আশা করি সবাই ভালো আছেন। এই তো চলে আসলাম, আজকে হচ্ছে গরুর পায়া রান্না করে দেখাবো। তো এক এক অঞ্চলে এটাকে এক এক নামে ডাকে, কেউ হচ্ছে গরুর পায়া বলে, আবার কেউ বা নেহারি, আবার কেউ বা নলি বলে। তো যাই হোক, আমাদের এখানে হচ্ছে গরুর পায়াই আমরা বলি। তো এই তো গরুর পায়াগুলো হচ্ছে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে তারপরে একটা হাঁড়িতে নিয়েছি। এখন হচ্ছে এখানে আদা রসুন বাটা দিয়ে দিব, আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিব, আর এখানে হচ্ছে আস্ত কিছু গরম মশলা দিব, এলাচ, দারুচিনি, আর সাথে হচ্ছে তেজপাতা, আর হচ্ছে কয়েকটা আস্ত গোলমরিচ দিয়ে দিব। এই তো তারপরে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, যা যা মশলা প্রয়োজন সব কিছু দিয়ে মেখে তারপরে পর্যাপ্ত পরিমাণের পানি দিয়েছি। এই তো এবার হচ্ছে নলিগুলোকে ভালো মতো হচ্ছে কুক করে নিতে হবে। তো 2-3 দিন চুলায় জাল করার পরে হচ্ছে আমি এই নলিটা পরিবেশন করব। ওই তো যাই হোক, এখন হচ্ছে একটা বাগার দিয়ে দিব। তো এই বাগারটা দেওয়ার জন্য এখানে হাফ কাপ রসুন কুচি নিয়েছি, আর হচ্ছে হাফ কাপ পেঁয়াজ কুচি, আর সেই সাথে হচ্ছে শুকনা মরিচ দিয়েছি আস্ত দুইটা, আর সাথে হচ্ছে আস্ত কিছু জিরা দিয়েছিলাম। তো এই তো এবার হচ্ছে সেই ফোড়নটা আমি এখানে দিয়ে দিব। তো এই তো ভালো করে গরুর পায়ার সাথে ভালো করে মিক্স করে নিলেই কিন্তু হয়ে যাবে আমাদের মজাদার গরুর পায়ের রান্নার রেসিপি। এই তো আজকের রান্নাটা কিন্তু এই পর্যন্তই ছিল। তো যেহেতু আজকে আমরা এটাকে রাতে পরিবেশন করব, তো সেই সাথে হচ্ছে আমি সাদা রুটি দিয়ে পরিবেশন করব, সেদ্ধ আটা রুটি দিয়ে। তো আমার কিছু রুটি হচ্ছে ফ্রোজেন করা ছিল, তো যাই হোক সেই ফ্রোজেন করা কিছু রুটি হচ্ছে আমি ভেজে নিয়েছি। তো আমার ভাজা হয়ে গেছে, আর এখন হচ্ছে পরিবেশনের পালা। দেখেন, দেখেই মনে হচ্ছে কি পরিমাণে লোভনীয় হয়েছে, আর খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। তো আশা করি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে, অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আর এই তো আজকের রেসিপিটা এই পর্যন্তই। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।